কিছু অজানা তথ্য আমাদের জেনে রাখা অবশ্যই প্রয়োজন। জীবনে যে কোনো পরীক্ষাতে আপনার কাজে লাগবে।
প্রতিদিন সকালে কি খেলে কোনো রোগ হবে না? অপশন দুধ, মধু, কলা নাকি ডিম? সঠিক উত্তরটি হবে মধু। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিন, কারণ আপনার একটি লাইক আমাকে ভিডিও বানাতে আরো উৎসাহিত করে। বায়ুমণ্ডল না থাকলে আকাশের রং কেমন দেখাতো? অপশন সাদা, নীল, কালো নাকি কোনোটাই না? সঠিক উত্তরটি হবে কালো। ভারতের কোন রাজ্য সব থেকে বেশি লবণ উৎপাদিত হয়? অপশন গুজরাট, দিল্লি, পাঞ্জাব নাকি পশ্চিমবঙ্গ? সঠিক উত্তরটি হবে গুজরাট। পৃথিবীর কোন দেশে সব থেকে বেশি গরু আছে? অপশন বাংলাদেশে, রাশিয়ায়, ভারতবর্ষে নাকি চীনে? সঠিক উত্তরটি হবে ভারতবর্ষে।
Don't miss out on any of our amazing content. Subscribe to our channel today.
কোন ভিটামিনের অভাবে অল্প বয়সে চুল পেকে যায়? Option vitamin B, vitamin B twelve, vitamin A, vitamin K. সঠিক উত্তরটি হবে ভিটামিন বি টুয়েলভ। সাইকেল আবিষ্কার হওয়ার কত বছর আগে ট্রেনের আবিষ্কার হয়? অপশন পাঁচ বছর, বারো বছর, সাত বছর নাকি দশ বছর? সঠিক উত্তরটি হবে দশ বছর। কোন ফল ফ্রিজে রেখে খেলে কিডনি খারাপ হতে পারে? অপশন কলা, পেঁপে, তরমুজ নাকি আনারস? সঠিক উত্তরটি হবে তরমুজ। গরম চা বেশি খেলে শরীরে কোন রোগ হতে পারে? অপশন ডায়াবেটিস, ডায়রিয়া, লিভার খারাপ নাকি ক্যান্সার? সঠিক উত্তরটি হবে ক্যান্সার। কোন গাছের মূল খেলে শরীরে দুর্বল ভাব দূর হয়? অপশন শিমুল, তুলসী, সর্পগন্ধা নাকি লজ্জাবতী? সঠিক উত্তরটি হবে সর্পগন্ধা। কোন পাতার রস খেলে পেট ব্যথা কমে? অপশন তুলসী পাতা, থানকুনি পাতা, বাসক পাতা নাকি নিম পাতা?
সঠিক উত্তরটি হবে থানকুনি পাতা। কোন সবজির খোসা ব্যবহার করলে চুল দ্রুত লম্বা ও ঘন হয়? অপশন পেঁয়াজের খোসা, রসুনের খোসা, আলুর খোসা নাকি মূলার খোসা? সঠিক উত্তরটি হবে পেঁয়াজের খোসা। কোন বাদাম খেলে ত্বকে বয়সের চাপ পড়ে না? অপশন পেস্তা বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম নাকি চীনা বাদাম? সঠিক উত্তরটি হবে চীনা বাদাম। মসুর ডালে কি মিশিয়ে লাগালে ত্বক দ্রুত ফর্সা হয়? অপশন বাদাম তেল, কাঁচা দুধ, ঘি নাকি মধু? সঠিক উত্তরটি হবে বাদাম তেল। ওষুধ ছাড়া আর কি ব্যবহার করলে দ্রুত আঁচিল পড়ে যায়? অপশন অ্যালোভেরা, পেঁয়াজ, রসুন নাকি লেবু? সঠিক উত্তরটি হবে অ্যালোভেরা। রাতে শোয়ার আগে কি খেলে তাড়াতাড়ি ঘুম আসে? অপশন ডিম, কাঠবাদাম, মাংস নাকি শসা? সঠিক উত্তরটি হবে কাঠবাদাম।